বাংলাদেশটা কিরকম জানো, নিজের লোকের করি বিশ্বাস নেই, আর আসলে ওটা তো পরের লোক।
হুম। হুম, অনেক দূরের লোক।
হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকা।
শিবা, ওয়ালাইকুম আসসালাম। কি তোমার মন খারাপ নাকি?
আসলে কাকা মন খারাপ হয়, মন খারাপ মানে ভালো, মানে খুবই খারাপ,
হ্যাঁ, না একটু কেমন লাগতেছে তোমার। তো আমি আসতে বলছি এই সময়, কিন্তু মন খারাপ লাগতেছে।
মন খারাপ হয়ে গেছে। আসলে কাকা গরিবের শখ কখনো পূরণ হয় না, আর পূরণ হলেও বেশি দিন থাকে না।
হুম। না, হঠাৎ এই কথা?
হঠাৎ এই কথা বলতে কি, আসলে শখ করে একটা আমার আব্বা একটা ভ্যান কিনেছিল ভাড়া মারার জন্যে।
হুম। হুম।
তো আসলে এখন হচ্ছে যে কামের সিজন, তো যদি ভ্যানটা থাকে তাহলে এর তোরা দুই মাস থাকবে পার ধোয়া পার কাটা, এটা যদি এটা করে তাহলে এর তো যেতে পারছে না, এর তোর একটা দোকানও আছে।
হুম। হুম। আচ্ছা,
তো কাকা ওই ভ্যানটা আসলে কালকে বিক্রি করতে গিয়েছিলাম, যাইয়া ওই একটা যে লোকটা নিবে ওই লোকটা মানে টাকা আনে নাই।
পরে? হ্যাঁ। আচ্ছা, তারপর?
তো তারপরে হচ্ছে যে বলতেছে যে টাকা তো আনেনি, তে আসলে আমি এক বাপের এক সোয়াল, আর কোটার জোবান ইয়া হয় না, এক জোবান আর কি।
হুম। হুম। এক জবান আর কি।
তো এই কথা বলে গাড়ি নিয়ে যেতে লাগলো।
আচ্ছা, তারপর? হুম।
তাই আমি বললাম যে নিয়ে যাচ্ছেন ভালো, বায়নাটা দিয়ে যান, তারপরে আপনি যা গাড়ি যা করেন করেন।
হুম। আচ্ছা,
তে কাকা আসলে বায়নাটাও দেয়নি, না না দিয়ে বাসায় নিয়ে গেছে।
বায়না দেয়নি? আচ্ছা, তারপর? হ্যাঁ,
বাসাটা হচ্ছে যে সিংড়া কলম, হ্যাঁ অনেক দূর, না চিনি না।
সিঙ্গিরা কলোনি অনেক দূর তো তাইলে। তো পরিচিত? তে হঠাৎ গাড়িটা তো ঠিক হয়নি।
হঠাৎ এই কথা, এখন লোকটাও গাড়ি কিনবি এবং আমরা বেচবো খুব ঠিক।
আচ্ছা, তারপরে? তারপর কি?
তারপরে গাড়ি নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে আজকে আবার বলতেছে যে কালকে বল রাতে বলছে যে বিকালবেলা টাকা দেবো।
হুম।
তো আজ না হাতেই দিবি, এই সময় দিবি টাকা।
বিকাশ বিকাশে টাকা দিবি? তে? আচ্ছা, তারপর?
তো আসলে এই খানিক আগে ফোন করে বলতেছে যে গাড়ি নষ্ট হয়ে গেছে, গাড়ি আর নিব না।
কে?
আসলে গাড়ি আমরা চালাইছি ভালো, ওই লোকটার কাছে গাড়ি নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ, এটা কোনো কথা? তোমার বাপ তো এত এতদিন তো তোমার বাপ চালায় গাড়ি, তাই না?
মানে মোটরটা বলে হিট হচ্ছে,
গাড়ির কি কোনো সমস্যা ছিল?
হ্যাঁ নষ্ট হয়নি না। আর ওই লোকটা লিজা বলছে সমস্যা, গাড়ি নিব না। তাহলে কালকে রাতে যে গাড়ি নিয়ে গেল, গাড়িটা আমরা দিব চার্জ, কিন্তু চার্জের ধরলো ওইভাবে বিক্রি করে দিলাম, আজকে বলতেছে যে গাড়ি নিব না।
হুম। হুম। তাহলে এই যে মাঝখান থেকে যে মোটরটা যে এখন সে এখন কিভাবে চালাইছে ও জানে ভালো, মোটর নষ্ট হয়ে গেল।
ও এখন হ্যাঁ ও জানে, মানে জোরে গ্যাস না ঝাঁকিট ঝুঁকিট ফেলাইছে, এখন ওই জানে আসলে।
তাহলে এখন তোমার আব্বা কি বলতেছে?
এখন আব্বা বলতেছে যে আর কি করার, দেই জি জি যে লোকটার সাহায্যে গাড়ি বেচছি ওই লোকটার কাছে এখন যাব। কারণ গাড়ি বেচ
তোমার বাপ হচ্ছে একবার স- মানে সহজ সরল মানুষ, ঠিক আছে?
হ্যাঁ খুবই মানে এত ইয়া নাই, কিন্তু আমি বলেছি হ্যাঁ যদি দেয় তারপর গোটা ছেড়ে দিল।
এতটা বোকামো করা ঠিক না। অ- অগত্য অ্যাডভান্স, অ্যাডভান্স যদি টাকাটা নিত তাহলে কিন্তু গাড়িটা দিলে যে মোটরটা সারতে পারতে।
হ্যাঁ কিন্তু কিচ্ছু দেয়নি কাকা।
তাহলে তো এখন নিজেরই ক্ষতি হয়ে গেলো, নিজেরই তো ক্ষতি এটা।
এখন দেই পকেট থেকে টিকা দিয়ে আন, যেই যা থেকে পারে টিকা দিয়ে মোটরটা
তোমার বাপের তো আমি জানি যে অনেক শখের একটা গাড়ি এটা।
খুব শখের, মানে যে সময় কাম আছিল না ওই সময় আব্বা শখ করে কিনছিল যে মানে চালাবি
মানে পরিবার তো ওই গাড়ির উপরে বেশিরভাগ নির্ভর, তাই না? গাড়ি চালাই বেশি।
নির্ভরশীল। কিন্তু এখন আবার পাট কাটা পাট ধোয়া কামে লাগছে, এখানে গাড়ি কয়েকটা দিন ধরে পড়ে আছে, তাই বলতেছে যে বিশ তারিখটা নষ্ট হয়ে যেতে পারে, ব্যাটারিটা নতুন এক মাস
তাহলে একটা মোটর সারতে তো অনেক কয় টাকা এখন
মিলাতে কাকা কাকা নতুন মোটরের দাম মনে হয় সাত আট হাজার টাকার মতো।
কি করার, তাহলে তো এখন কি যাবে আজকে?
এখন আজকে জোয়া লেগে যা, ওই লোকটা বলে ওখানে আসবে যে গাড়ি নিয়ে চলু, গাড়ি ঘুরে দিতে আসবে, তাই একটু যাবো কাকা।
আচ্ছা, তাহলে আর ভিডিও করার এখন দরকার নাই, তুমি চলে যাও। যেহেতু এটাই ক- কথাটাই রাখলাম, ঠিক আছে? মানুষজন তো সবই বুঝে, তাই না?
হ্যাঁ
মানুষজন তো সবই বুঝে, মানুষকে তো আর বোঝানো লাগবে না। আসলে এটা এটা সেই লোকটা করছে, খুব খারাপ করছে তোমাদের সাথে।
না বোঝানো লাগবে না। আসলে কাকা মানে আমরা বলেছি যে আসলে ইয়াটা দেন, বায়নাটা দেন পাঁচশো টাকা কি এক হাজার টাকা, তারপর গাড়ি যা নিয়ে হয় নিয়ে যান, আপনার ইচ্ছা গাড়ি যা করেন করেন না, বায়না তো পাইছি।
হুম।
কিন্তু ও লোকটা বলতেছে আমি একবারের এক সোয়াল জোয়ান মনে কোনোদিন ভাঙে না, মুখে গল্প দিয়েছে কিন্তু এখন বাস্তবে হয়নি।
মানে মুখে গল্প দিয়ে গেছে সে, হ্যাঁ, বাস্তবে হয়নি।
হ্যাঁ তাই আসলে কাকা বাংলাদেশটা কিরকম জানো, নিজের লোকের করি বিশ্বাস নেই, আর আসলে ওটা তো পরের লোক।
আচ্ছা, আ, হুম হুম হুম। অনেক দূরের লোক।
হ্যাঁ আসলে নিজের লোকের করি
সবচেয়ে বড় কথা তোমার বাপ অনেক সহজ সরল, এত সহজ সরল এই দিনে।
আসলে সরল সরল বলতে কি মানে এত বড় একটা গাড়ি টাকা না দিয়ে ছেড়ে দিল এরকম মানে।
হুম। এটা খুবই খারাপ করছে। আচ্ছা যাও তাহলে, তোমাকে আজকে আর জ্বালাবো না, যেহেতু ওইখানে যাবে অত প্যারা নাই, ঠিক আছে? এটাই রাখে দিলাম, এটাই আমি ভিডিও আকারে সবাইকে দেখাবো। হুম।
হুম।